তো বড় বেতালা। হ্যালো, মাজন, কইবা? মানুষ দুগু লইয়া বারো, যে বড় বিশাল লইছি, ডেকা, ডেকা, ঘরর ডেকা লইছি, লাল টকটকা। ওই, ওই, লইয়া আইরাম, লইয়া আইরাম। বারো, তুমি যাই না আগুয়াও, কন্ট্রোল করতাম পারলাম না, মানুষ এগু লইয়া। আগুয়াও রে, ও একলা কন্ট্রোল করা যার না, বুঝছো নি? বিশাল লইয়া আইরাম, বড় বিশাল, লালে সাদায়। ওই, ওই। মানুষ দুই তিনগু লইয়া। শীত, শীত, শীত।
আসসালামু আলাইকুম। আগামীকাল ফুতাইলিমু। লালে সাদা গরু আনছইন, এগু আমার মিফতাইল পছন্দে। খুব খুশি হইছি।
বাবা, ঘরর ফালা গরু দেখরায়নি, তাজা, তরতাজা কিলা।
ওটার লাগি তো খুব খুশি হইছি। আজকে মিফতায় তানোর পছন্দ মতো গরু আনছইন। তানোর লাখান মোটা আলাম, তানোর লাখান স্বাস্থ্যওয়ালা গরু আনছইন। আর আপনার টাইম যদি পিঙ্ক কালার গরু থাকে, আমার আফা কত বেজার, পিঙ্ক কালার গরু আফাইন্তরে খাওয়াইতে পারিয়ার না।
ও আগামী যেটা উঠাইমু, 2-3 বাজার তুকাই অইলো পিঙ্ক কালার আনমু।
অবশ্যই মিফতায় যাইবা, আগামী কালকু বারো যাইবা, পিঙ্ক কালার গরু হুমাইলে তো দোকান আছে, ফেঞ্চুগঞ্জ রোড, সোনারগাঁ সিলেট পিচ্চি দোকান।
তুকানিত বারো যাইবা।
Tata, bye bye.
আইয়া খাইতা না নি মানষে?